রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন বললেন, ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারান নার, মহিলারা তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নামী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তো তোমরা দান করো মানে জাহান্নাম থেকে বাঁচার পথ, একবারে সরাসরি পথ। দান করো, বেঁচে যাওয়া। তোমরা তো জাহান্নামের অধিকাংশ মানুষই নারী, তোমরাই বাঁচবা কিভাবে? দান করো। আর আল্লাহ রসুল যখন ওই কথাটা বললেন যে বিচারের মাঠে মানুষ আল্লাহর মুখামুখি কথা বলবে, তখন কোনো দোভাষী থাকবে না, তখন কোনো অন্তরাল থাকবে না। ডান দিকে দেখবে সব কর্ম দেখবে, বাম দিকে দেখবে সব কর্ম দেখবে, সামনের দিকে দেখবে জাহান্নাম দেখবে। তখন আল্লাহ রসুল বললেন, ফাত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কে তামারাতিন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো। খেজুরের বীজের উপর যে একটা সাদা সামান্যতম ছাল থাকে, সামান্যতম একটা সাদা ছাল থাকে, ওই ছালের সমপরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে বোঝা গেল যে সরাসরি জাহান্নাম থেকে বাঁচার পথ দান, সেটা কম হোক আর বেশি হোক, ফিসার রায় ও জার রায়, সচ্ছল অসচ্ছল, সচ্ছল অসচ্ছল, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, যার যা কুলাই, কারো কুলায় দশ লাখ, কারো কুলায় দশ হাজার, কারো কুলায় দশ টাকা, কারো কুলায় একটা কয়েন, যেভাবে হোক না কেন তার বুঝ অনুপাতে। এটাও বোখারির হাদিস, আগেরটাও বোখারির হাদিস, বোখারি মুসলিম। মানে বাঁচো জাহান্নাম থেকে এইভাবে।